আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। আমাদের চারপাশের বিশাল মহাবিশ্বের দিকে তাকালে মনে হাজারো প্রশ্ন উকি দেয়। আমরা যে আকাশ দেখি তা কি শুধুই একটি শূন্য স্থান, নাকি এরও উপরে আরও কিছু আছে? আল্লাহ কেন সাত আসমান সৃষ্টি করলেন? এগুলো কোথায় অবস্থিত এবং আমাদের জীবনের সাথে এর সম্পর্ক কি? আজকের এই ভিডিওতে আমরা পবিত্র কুরআন ও সুন্নার আলোকে এই মহাজাগতিক রহস্যের সমাধান করব ইনশাআল্লাহ। এই আলোচনা আপনার ঈমানকে আরও শক্তিশালী করবে। সাত আসমানের পরিচয় এবং অবস্থান। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক স্থানে সাত আসমানের কথা উল্লেখ করেছেন। এটি কোনো কাল্পনিক ধারণা নয়, বরং একটি অকাট্য সত্য। কোরআনের আলোকে সাত আসমানের প্রমাণ। মহান আল্লাহ তাআলা বলেন, তিনিই সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীতে যা কিছু আছে সব কিছু সৃষ্টি করেছেন। অতঃপর তিনি আসমানের দিকে মনোনিবেশ করেন এবং তাকে সাত আসমানে বিন্যস্ত করেন, আর তিনি সব কিছু সম্পর্কেই সম্মুখ অবগত। সূরা আল বাকারা আয়াত উনতিরিশ। এই আয়াতে আল্লাহ পৃথিবীর সৃষ্টির পর আসমান সৃষ্টির কথা বলছেন। এখানে বিন্যস্ত করেন শব্দটির আরবি হল ফাসাওয়া, যার অর্থ হল তিনি আসমানগুলোকে স্তরে স্তরে সুশৃঙ্খল ও নিখুঁতভাবে সাজিয়েছেন। তাফসির ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাঁর বিখ্যাত তাফসির গ্রন্থে এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আল্লাহ প্রথমে পৃথিবীকে সৃষ্টি করেছেন, অতঃপর আসমানকে বিন্যস্ত করেছেন। এটি প্রমাণ করে আসমানগুলো পৃথিবীর ওপরে অবস্থিত এবং একটির ওপর আরেকটি সজ্জিত। সাত আসমানের অবস্থান। অনেকেই জানতে চান এই সাত আসমান ঠিক কোথায় অবস্থিত। কোরআন ও হাদিসে এর সুনির্দিষ্ট ভৌগোলিক অবস্থান সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি, তবে কিছু ইঙ্গিত দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, তিনি সাত আসমানকে স্তর করে সৃষ্টি করেছেন। সূরা আল মুলক আয়াত তিন। এই আয়াত থেকে বোঝা যায় আসমানগুলো একটির ওপর আরেকটি স্তরে স্তরে সাজানো। ইমাম ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আসমানগুলো একটির ওপর এমনভাবে সজ্জিত যেমনভাবে কোনো বিল্ডিংয়ের ফ্লোরগুলো সজ্জিত থাকে, কিন্তু আমাদের দুনিয়ার ফ্লোরের মতো নয়, কারণ এই আসমানগুলো এক বিশাল অস্তিত্বের ধারক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম আসমান এবং দ্বিতীয় আসমানের মাঝে পাঁচ শত বছরের দূরত্ব, আর প্রতিটি আসমানের পুরুত্বও পাঁচ শত বছরের পথ। সহি হাদিস। এটি আমাদের ধারণা দেয় যে আসমানগুলো আমাদের চিন্তা ও কল্পনার অনেক বেশি সুদূর ও বিশাল। সাত আসমান সৃষ্টির উদ্দেশ্য এবং রহস্য। সাত আসমান কেবল আল্লাহর ক্ষমতার নিদর্শনই নয়, বরং এর পেছনে রয়েছে মহৎ উদ্দেশ্য ও গভীর রহস্য। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের প্রতিপালক হলেন আল্লাহ, যিনি আসমান ও জামিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর তিনি আরশের ওপর সমাসীন হন। সূরা আল আরাফ আয়াত চুয়ান্ন। এই আয়াত থেকে বোঝা যায়, আসমান ও জামিনের সৃষ্টির পর আল্লাহ তার আরশে সমাসীন হন।
পৃথিবী এবং নিকটবর্তী আসমানের নিরাপত্তা। আল্লাহ বলেন, নিশ্চয় আমি নিকটবর্তী আসমানকে প্রদীপ মালা দ্বারা সুশোভিত করেছি এবং সেগুলোকে শয়তানদের থেকে হিফাজতের কারণ করেছি। সূরা আল মুলক আয়াত পাঁচ। এই আয়াতে আল্লাহ আমাদের জন্য নিকটবর্তী আসমানকে নক্ষত্র দিয়ে সাজানোর কথা বলেছেন। এটি কেবল সৌন্দর্যই নয়, বরং শয়তানদের থেকে আসমানের নিরাপত্তার জন্য একটি ব্যবস্থা। শয়তানরা যখন আসমানে উঠে ফেরেশতাদের কথা শুনতে চায়, তখন তাদের ওপর এই নক্ষত্ররাজি উল্কা হিসাবে নিক্ষিপ্ত হয়। ইমাম আল কুরতুবী রাহমুহুল্লাহ তার তাফসিরে বলেন, এই নক্ষত্রগুলো শয়তানদের ওপর আগুনের গোলা হিসাবে নিক্ষিপ্ত হয়। এটি আসমানকে শয়তানের অপকর্ম থেকে রক্ষা করে। পরকালের নিদর্শন এবং মানব জাতির জন্য উপদেশ। আল্লাহ বলেন, তারা কি তাদের উপরের আসমানের দিকে তাকায় না, কিভাবে আমি তা নির্মাণ করেছি এবং সুশোভিত করেছি, তাতে কোনো ফাটলও নেই। সূরা কাফ আয়াত ছয়। আল্লাহ আমাদেরকে আসমানের দিকে তাকাতে উৎসাহিত করেছেন। কেন? কারণ এটি একটি নিখুঁত সৃষ্টি, এতে কোনো ফাটল বা ত্রুটি নেই। এই নিখুঁত সৃষ্টি দেখে আমরা যেন আমাদের জীবনের উদ্দেশ্য সম্পর্কে ভাবি যে আল্লাহ এত বিশাল এবং নিখুঁত আসমান বানাতে পারেন, তিনি কিয়ামতের দিন আমাদেরকে পুনরায় জীবিত করতেও সক্ষম। ইমাম ইবনে তাইমিয়া রাহিমহুমুল্লাহ বলেন, আসমানের নিখুঁত সৃষ্টি প্রমাণ করে যে এর একজন মহান স্রষ্টা আছেন, যিনি সমস্ত কিছুর ওপর ক্ষমতাবান এবং জ্ঞানী।
সাত আসমান ও মেরাজের ঘটনা। সাত আসমানের অস্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ হল মেরাজ শরীফের ঘটনা, যখন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতের মধ্যেই এই সাত আসমান ভ্রমণ করেন। মেরাজের ঘটনা থেকে শিক্ষা। সহি বুখারি এবং সহি মুসলিমের হাদিসে মেরাজের ঘটনার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিসসালামের সাথে এক এক করে প্রতিটি আসমান অতিক্রম করেন এবং প্রতি আসমানের দরজায় একজন ফেরেশতা তাদের পরিচয় জানতে চান। বিভিন্ন আসমানে নবীদের সাথে সাক্ষাৎ। প্রথম আসমান নবী আদম আলাইহিসসালাম, দ্বিতীয় আসমান নবী ইয়াহিয়া আলাইহিসসালাম ও নবী ঈসা আলাইহিসসালাম, তৃতীয় আসমান নবী ইউসুফ আলাইহিসসালাম, চতুর্থ আসমান নবী ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আসমান নবী হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আসমান নবী মুসা আলাইহিসসালাম, সপ্তম আসমান নবী ইব্রাহিম আলাইহিসসালাম, যিনি বাইতুল মামুরে হেলান দিয়ে বসেছিলেন। এই ঘটনা প্রমাণ করে যে সাত আসমান কেবল ধারণা নয়, বরং বাস্তব। প্রতিটি আসমানের নিজস্ব কাঠামো এবং বৈশিষ্ট্য রয়েছে। মেরাজের এই ঘটনা আমাদের ঈমানকে আরও মজবুত করে এবং আল্লাহর ক্ষমতার ওপর আমাদের বিশ্বাসকে দৃঢ় করে।
আমল এবং দোয়া আসমানে পৌঁছানো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন একজন মুমিন দোয়া করে তখন তার দোয়া আসমানে পৌঁছানো হয় এবং এর জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়। তিরমিজি। এই হাদিস ইঙ্গিত দেয় যে আসমান হল আল্লাহর কাছে আমাদের বার্তা পৌঁছানোর মাধ্যম। আমাদের ভালো আমল এবং দোয়া আসমানের দরজা দিয়ে আল্লাহর কাছে পৌঁছায়। এটি প্রমাণ করে যে আসমান কেবল একটি স্থান নয়, বরং একটি আধ্যাত্মিক সংযোগের মাধ্যম। আমাদের এই আলোচনায় আমরা সাত আসমানের সৃষ্টি, উদ্দেশ্য এবং এর গভীর রহস্য সম্পর্কে জানতে পারলাম। সাত আসমান হল আল্লাহর অসীম ক্ষমতা, জ্ঞান এবং পরিকল্পনার এক উজ্জ্বল প্রমাণ। এগুলো শুধু মহাজাগতিক অস্তিত্ব নয়, বরং আমাদের ঈমান ও জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। শেষ কথা, আমাদের এই সীমিত জ্ঞান দিয়ে এই বিশাল মহাবিশ্বের রহস্য সম্পূর্ণ বোঝা সম্ভব নয়, কিন্তু আমরা এর প্রতিটি দিকে তাকিয়ে আল্লাহর মাহাত্ম্যকে উপলব্ধি করতে পারি। আসুন আমরা আমাদের রবকে আরও বেশি করে জানার চেষ্টা করি, তার প্রতি কৃতজ্ঞ হই এবং তার নির্দেশিত পথে চলি। যদি এই ভিডিওটি আপনার ঈমানকে আরও মজবুত করতে সাহায্য করে, তাহলে একটি লাইক করে এবং শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আর আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জন করার এবং তার উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।